গণ অধিকার পরিষদের অঙ্গ সংগঠন ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের দল বাংলাদেশ যুব অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মনতাজুল ইসলামের শুভ জন্মদিন পালিত হয়েছে। বিস্তারিত থাকছে মোকাররম বিল্লাহ ইমনের প্রতিবেদনে। সাতক্ষীরা শহরে নিউ মার্কেট মোড় অস্থায়ী কার্যালয়ে সাতাশ ফেব্রুয়ারি মঙ্গলবার সন্ধ্যায় কেক কেটে জাঁকজমকপূর্ণভাবে পালন করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদের সাতক্ষীরা জেলা সভাপতি প্রার্থী ও বারবার কারাবরণকারী নেতা বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক মোহাম্মদ হাসানুর রহমান হাসান, বাংলাদেশ যুব অধিকার পরিষদ সাতক্ষীরা জেলার সাধারণ সম্পাদক মোহাম্মদ আজিবুর রহমান, সহসভাপতি শাহিন কাদেরী সুজন, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক খায়রুল আলম, সিনিয়র সহ সাংগঠনিক সম্পাদক মাজারুল ইসলাম, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ সাতক্ষীরা জেলা শাখার সাবেক সভাপতি আল ইমরান, সাবেক সাধারণ সম্পাদক শারাফাত হোসেন, সদর উপজেলা যুব অধিকার পরিষদের সভাপতি গোলাম হোসেন শাহিন, সিনিয়র সহসভাপতি জাকির হোসেন, আশাশুনি উপজেলা যুব অধিকার পরিষদের সভাপতি আল নাসিম রাজু, সাতক্ষীরা গণ অধিকার পরিষদের সদস্য আনিসুর রহমান আনিস সহ বিভিন্ন উপজেলার নেতৃবৃন্দ। উক্ত আয়োজনে সাতক্ষীরা গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা প্রাণবন্ত পরিবেশে জন্মদিন উদযাপন করেন এবং দলীয় আদর্শ ও ভবিষ্যৎ কর্মপরিকল্পনা নিয়ে আলোচনা করেন।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।